হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এর আগে আমি একটি FRRO করার ভিডিও করেছিলাম, কিন্তু সেখানে লাস্ট পার্টটায় আমি কিছু জিনিস স্কিপ করেছিলাম, কারণ ভিডিওটি বড় হয়ে গিয়েছিল। ওখানে কিভাবে ফাইল আপলোড করবেন সেগুলো দেওয়া ছিল না। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ফাইলগুলো আপলোড করবেন। আর একটা কথা, ইন্ডিয়ান ভিসা আবার চালু হয়েছে। এখন আপনি মেডিকেল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসার জন্য ঢাকা, খুলনা এবং আর কয়েক কিছু আইভ্যাকে আপনি আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আগের ভিডিওতে পূর্ববর্তী কাজগুলো দেখানো হয়েছে। আপনাদের জন্য আই বাটনে এবং ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখব। দেখুন, ক্যাপচা কোড পূরণ করার পরে সাবমিট করলে এই পেজে আসবেন। এই পর্যন্ত আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন আপনাদের ফাইল আপলোড করতে হবে। ফাইল আপলোড করার জন্য প্রথমে ডকুমেন্ট টাইপ সিলেক্ট করতে হবে। এখানে একবার চেক দিয়ে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। এবার ডকুমেন্ট টাইপ এখানে ক্লিক করতে হবে। দেখুন, উপরে মাঝ বরাবর লেখা রয়েছে ডকুমেন্ট টাইপ। এখানে ক্লিক করলে কিছু অপশন আসবে, photo, resident proof, visa, passport ইত্যাদি। আমি সর্বপ্রথম ফটো সিলেক্ট করলাম এবং আপলোড ফাইল এখানে ক্লিক করলাম। করার পরে যেহেতু আমি মোবাইল থেকে করছি, আমার এখানে ফাইল ওপেন হয়ে গেছে। ইমেজ সেকশনে গিয়ে আমি ছবিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে ছবিটা ক্রুপ করার জন্য আসবে, অর্থাৎ কাটার জন্য আসবে। এখানে ওকে চাপার পরে ছবিটা এসেছে। এবার আপনি সঠিক মাপে কেটে নেবেন। নিয়ে ক্রপ পিকচার করলেই ছবিটা সাকসেসফুলি আপলোড হয়ে যাবে। এরপরে এখন পরবর্তী অর্থাৎ রেসিডেন্সিয়াল প্রুফ যেটা, অর্থাৎ আপনারা সি ফর্ম যেটা পূরণ করবে সেটার একটা পিডিএফ বানাবেন। পিডিএফ কিভাবে বানাতে হয় সেটা না জানলে কমেন্ট করবেন, আমি আপনাদের সাহায্য করব। এখানে রেসিডেন্ট যে প্রুফটা থাকে তার পিডিএফ আপলোড করতে হবে। আপনারা অবশ্যই সি ফর্ম চিনেন। সি ফর্মটা এখানে আপলোড করে দিলাম। দেখুন সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এরপরে আমার 3 নাম্বার ফাইল অর্থাৎ ভিসা, এটা আপলোড করতে হবে। ভিসা সিলেক্ট করার পরে আগের মতো ফাইল অপশন সিলেক্ট করতে হবে এবং আপনার স্টোরেজ থেকে ভিসার জন্য যে পিডিএফটা তৈরি করেছেন সেটা আপলোড দিবেন। এটা গেল আমার 3 নাম্বার। দেখুন একটু সময় নেবে এবং আপলোড হয়ে গেলে সাকসেসফুল দেখাবে। দেখুন, file saved successfully. Okay button দেওয়ার পরে এখন 4 নাম্বার পাসপোর্ট। পাসপোর্টের আপনার যে ডিটেলস আছে সেটার একটা ছবি ভালোভাবে তুলে সেটার একটা পিডিএফ তৈরি করবেন এবং সেই পিডিএফটা এখানে আপলোড করবেন। এখন ওখানে আরেকটা অপশন ছিল আদার্স, আপনি চাইলে আরও অন্যান্য তথ্য যেগুলো এক্সট্রা যদি থাকে আপনার সেগুলো আপলোড দিতে পারেন। এক্ষেত্রে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট আপলোড দিলে আপনার জন্য সুবিধাই হবে। এইভাবে যতগুলো ইচ্ছা সবগুলো আপলোড করার পরে কমপ্লিট সাবমিশন ফর্মে ক্লিক করলেই আপনাকে এখানে একবার কন্ডিশন জানিয়ে দেবে। কন্ডিশন আপনি যদি অ্যাগ্রি হন তাহলে ওকে বাটন ক্লিক করলেই আপনাকে ধন্যবাদ জানাবে যে আপনার ই ফেরোটা সাবমিট হয়ে গেছে। এখন অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন বা আপনাদের ই ফেরোর আবেদন করেছেন এবং আপনারা ভাবছেন যে এটাই হচ্ছে FRRO। আসলে কিন্তু এটা FRRO না, এটা কিন্তু আবেদন ফর্ম। তাদেরকে অনেক দোকানদার করে দিয়েছে এবং তারা ভাবছে যে এই যে কপিটা দেখতে পাচ্ছেন এইটাই FRRO, কিন্তু আসলে এটা কিন্তু FRRO না, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন করার 2-3 দিনের মধ্যে আপনাকে তারা ইমেলের মাধ্যমে এবং আপনার এই অ্যাকাউন্টে ফিডব্যাক জানিয়ে দেবে। যদি আপনারটা অ্যাকসেপ্ট হয় তাহলে আপনাকে FRRO কপি ইমেল এবং এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা বেশিরভাগই দেখছি ভুল করছেন যে অ্যাপ্লিকেশন ফর্মটাই আসলে FRRO, আসলে এটা কিন্তু FRRO না, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, ফেরোর জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে। দেখুন, আপনাদের দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশনটা আবার ডাউনলোড করতে পারেন। দেখুন, হোমে আসার পরে এই যে রিপ্রিন্ট এই অপশন থেকে আপনার নির্দিষ্ট ফেরোটা সিলেক্ট করে নতুন করে ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি এই ফেরোর স্ট্যাটাসটাও জানতে পারেন। ফেরোর স্ট্যাটাসটা জানার জন্য আবার আপনাকে হোমে যেতে হবে। দেখুন, হোমে গেলে একদম নিচে আমার স্ট্যাটাস, এই যে হলুদ রঙের ছিল, স্ট্যাটাসে ক্লিক করলে আপনার সাবমিটেড যে ফাইল সেটার স্ট্যাটাস দেখতে পাবেন। আপনাকে 1 থেকে 2 দিন অর্থাৎ 1-2 কর্মদিবসের মধ্যেই তারা ফিডব্যাক জানিয়ে দেবে। যদি দেখেন এখানে অ্যাকসেপ্ট হয়েছে তাহলে তো অ্যাকসেপ্ট, আর যদি অ্যাকসেপ্ট না হয় সেক্ষেত্রে রিজেক্টেড সেটা দেখিয়ে দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।